আপনাদেরকে।
পূজা উদযাপন কমিটির সাথে সাতক্ষীরায় জামায়াতের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার 24শে সেপ্টেম্বর বিকালে সাতক্ষীরা শহরের একটি অভিজাত কনভেনশন সেন্টারে আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ধর্মীয় সম্প্রীতি ও সৌহার্দ্য বজায় রাখার লক্ষ্যে অত্যন্ত প্রাণবন্ত পরিবেশে পূজা উদযাপন কমিটির সাথে সাতক্ষীরা জামায়াতের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় সাতক্ষীরা সদর উপজেলা জামায়াতের আমির মাওলানা মোশাররফ হোসেনের সভাপতিত্বে ও পৌর জামায়াতের সেক্রেটারি খোরশেদ আলম এবং সদর উপজেলা সেক্রেটারি হাবিবুর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামায়াতের সাতক্ষীরা 2 নং আসনের সংসদ সদস্য প্রার্থী ও দলটির কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি এবং খুলনা অঞ্চলের পরিচালক মুহাদ্দিস আব্দুল খালেক। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সদর উপজেলা শাখার সভাপতি স্বপন কুমার শীল, সাধারণ সম্পাদক অধ্যক্ষ শিবপদ গাইন, সহসভাপতি গোপাল চন্দ্র ঘোষাল, কাটিয়া সার্বজনীন মন্দিরের সভাপতি পৌরচন্দ্র দত্ত ও সাতক্ষীরা শহর জামায়াতের আমির জাহিদুল ইসলাম। সভায় পূজা উদযাপন কমিটির পক্ষ থেকে দুর্গাপূজার প্রস্তুতি, নিরাপত্তা ও সহযোগিতা সংক্রান্ত বিভিন্ন বিষয় উপস্থাপন করা হয় এবং সকল ধর্মবর্ণ নির্বিশেষে সম্প্রীতির বন্ধনকে আরও সুদৃঢ় করার আহ্বান জানানো হয়। সভায় জামায়াত নেতৃবৃন্দ বলেন, বাংলাদেশের সকল ধর্ম ও সম্প্রদায়ের মানুষ দীর্ঘদিন সৌহার্দ্যপূর্ণ পরিবেশে পারস্পরিক সহাবস্থানের মাধ্যমে বসবাস করে আসছে। জামায়াত সবসময় এদেশের ধর্মীয় সম্প্রীতি রক্ষা এবং শান্তিপূর্ণ সহাবস্থানের পক্ষে। সভায় সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে জামায়াতের পক্ষ থেকে সকল প্রকার সহযোগিতার আশ্বাস দেওয়া হয়। আবু জাফরের তথ্যচিত্রে ঐশী মণ্ডল, Channel 21, সাতক্ষীরা সদর, সাতক্ষীরা।